ভীমকুণ্ড দেখার পর এখন আমরা পৌঁছে গেছি নীলকণ্ঠেশ্বর মন্দিরে। এই মন্দিরটি দর্শন করার জন্য আমাদের আস্তে আস্তে পাহাড়ের উপরে উঠতে হবে। রাস্তা খুব সরু কিন্তু সুন্দর। পাহাড়ি রাস্তার বাঁক বেয়ে আমরা ধীরে ধীরে পৌঁছে গেছি একেবারে নীলকণ্ঠেশ্বর মন্দিরের কাছে। যেহেতু এখন প্রায় সন্ধ্যের কাছাকাছি, লোকজন একদমই নেই, খুব ফাঁকা একটা পরিবেশ, আমাদের বেশ ভালোই লাগছে। এখানে নীলকণ্ঠেশ্বরের ছবি আঁকা আছে, সামনেই রয়েছেন নন্দী। আমরা আস্তে আস্তে এই স্টেপ বেয়ে উপরে উঠে যাব। এই পর্যন্ত গাড়ি নিয়ে আসা যায় এবং এরপর রয়েছে খাড়াই সিঁড়ি। আমরা যেখানে আছি যে হোটেলে, ওই দাদা আমাদের বলে দিয়েছিলেন যে খাড়াই সিঁড়ি বেয়ে উঠতে হবে। নীলকণ্ঠেশ্বর অর্থাৎ যিনি বিষ পান করেছিলেন এবং সেই বিষের নাম ছিল হলাহল বিষ। যদিও ইনফরমেশনটা আমি আমার ছেলের থেকে পেয়েছি। যাই হোক, আস্তে আস্তে আমরা এই খাড়াই সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি পাহাড়ের উপরে। দেখেই বোঝা যাচ্ছে রাস্তাটা বেশ দুর্গম। এখানে অনেক ছবি আঁকা আছে এবং একটি বজরংবলীর মূর্তিও আছে। এখান থেকে যে রাস্তাটা নেমে গেছে সেই রাস্তাটা হচ্ছে একেবারে রোড সাইড থেকে এই রাস্তা ধরে আসা যায়, যারা গাড়ি নিয়ে উপরে আসবেন না। আরও সিঁড়ি বেয়ে আমরা উঠে যাচ্ছি মন্দিরের একদম উপরে। এই পথে রয়েছে একটি গুহা, যেটি আমরা আগেই জানতে পেরেছিলাম। এই গুহা ভেতর দিয়ে ঢুকে মন্দির চত্বরটি পরিদর্শন করা যায়, কিন্তু এতটাই সরু এই গুহা যে বেশি দূর পর্যন্ত এই সন্ধ্যের সময় আমরা অগ্রসর হওয়ার সাহস করিনি। যদিও প্রিয়ম এবং আমার হাজব্যান্ড অনেকটাই ভেতরে গিয়েছিলেন। এই গুহার ভিতর দিয়ে যে মনস্কামনা করে পরিদর্শন করা যায় সেই মনস্কামনাই পূর্ণ হয় কথিত আছে। গুহার ভেতরে রয়েছে অসংখ্য বাদুড়, সেই বাদুড়ের আওয়াজও আমরা পাচ্ছি। চোখে পড়ল একটি কাঁকড়ার মতন কোনো পোকা। এটি দেখেই আরও ভয় ভয় লাগছে, তাই সন্ধ্যের সময় আর অগ্রসর হওয়ার কথা ভাবছি না। খুব রোমাঞ্চকর একটা পরিবেশ। আর এই অনুভূতি শুধু ফিল করা যায়, বলে বোঝানো যায় না। ও একেবারে অনেকটাই ভিতরে ঢুকে পড়েছে, যদিও আমি বারবার বারণ করছিলাম। এই যে এলাকাটা, এখানে হয়তো পুজো হয়, এরকম অনেক পুজো সামগ্রী এই গুহার ভিতরে দেখলাম। সবটাই যেন একটা গা ছমছমে ভাব। এবার আমরা আস্তে আস্তে উঠে যাব মন্দিরের একদম উপরে, যেখানে নীলকণ্ঠেশ্বরের শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের শিবলিঙ্গ আমরা খুব ভালোভাবে দর্শন করেছি, যদিও সেই সময় আমি কোনো ভিডিও করতে পারিনি। এখন এখানে আরতি চলছে, এই আরতি দেখার সৌভাগ্য আমাদের হয়েছে, কিন্তু ঠাকুরের ভিডিও আমি করতে পারিনি। এই সামান্য ফটোটুকু তোলার চেষ্টা করেছিলাম। আমাদের পুজো সম্পন্ন হয়ে গেছে। ঠাকুরের অনেক আশীর্বাদ নিয়ে আমরা এবার ফিরে যাব আমাদের হোটেলের দিকে। এখান থেকে বাইরের যে দৃশ্য, যে পরিবেশ, সেটা অসম্ভব সুন্দর। পাহাড়ি একটা এলাকা এবং পুরো মন্দিরটাই রয়েছে পাহাড়ের উপরে। কেওনঝড় ট্যুরে প্রভু নীলকণ্ঠেশ্বর মন্দিরের এই ব্লগটি যদি পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।